আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টঙ্গী তুরাগ নদীর পারে ইজতেমার ময়দানে যেই নৃশংসতা চালিয়েছিল সাদপন্থীরা, কি পরিকল্পনা করে মাঠে নেমেছিল তারা, নয়া দিগন্তের একটি চাঞ্চল্যকর প্রতিবেদন আপনাদের সামনে আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরব, যে প্রতিবেদনটি ইতিমধ্যেই লোমহর্ষক এবং সবাইকে অবাক করে দিয়েছে। চলুন সেই প্রতিবেদনটি আপনাদের সামনে তুলে ধরি। পুরো ভিডিওটি দেখে আপনি আপনার মন্তব্য জানিয়ে যাবেন এবং ভিডিওটি সচেতনতার জন্য শেয়ার করার অনুরোধ রইল। তাবলিগ জামাতের বিশ্ব ইজতেমা ঘিরে সাদপন্থী অনুসারী ও মাওলানা জুবায়েরপন্থীদের দ্বন্দ্ব রূপ নিয়েছে সংঘাত সহিংসতায়। রক্তক্ষয়ী সংঘর্ষে গতকাল মাওলানা জুবায়েরপন্থী অন্তত তিনজন নিহত হয়েছেন, এতে আহত হয়েছেন শতাধিক। দেশের সার্বিক পরিস্থিতি অস্থিতিশীল করে তুলতে বড় ধরনের সংঘাতের পরিকল্পনায় তৃতীয় শক্তি সক্রিয় হয়ে উঠেছে বলে জানিয়েছে একাধিক গোয়েন্দা সংস্থা। ওই সূত্র মতে, মুসল্লিদের দুই পক্ষের দ্বন্দ্বের সুযোগ নিয়ে বিশ্ব ইজতেমা বানচালের পাশাপাশি দেশ জুড়ে অরাজকতা সৃষ্টির পরিকল্পনা করেছে দেশ বিদেশি চক্র। এই সংঘাত সহিংসতা টার্গেট কিলিংয়ের রূপ নেওয়ার পরিকল্পনা করেছে চক্রটি। গতকাল গোয়েন্দা সংস্থার একাধিক কর্মকর্তার সঙ্গে কথা বলে নাম প্রকাশ না করার শর্তে নয়া দিগন্তকে তারা এসব তথ্য দেন। তাদের মতে, এই পরিকল্পনার ছক তৈরি করা হচ্ছে ইসরায়েল ও প্রতিবেশী দেশে বসে। চলমান সংঘাতময় পরিস্থিতিতে গাজীপুরের টঙ্গী দুই পক্ষের কাউকেই বিশ্ব ইজতেমার আয়োজনের অনুমতি না দিতে সরকারের উচ্চ পর্যায়ে গোয়েন্দারা রিপোর্ট দিয়েছে। ওই রিপোর্টের ভিত্তিতে গতকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক জরুরি বৈঠকের জন্য ডাকা হলে সাদপন্থীরা মঙ্গলবার রাতেই হামলা ও সহিংসতার ঘটনা ঘটিয়েছে বলে দাবি গোয়েন্দাদের। গতকালই ইজতেমা মাঠ সহ আশেপাশের অন্তত 3 কিলোমিটার এলাকা জুড়ে 144 ধারা জারি করা হয়েছে। বিশ্ব ইজতেমায় বিদেশি মুসল্লিদের নিরাপত্তার স্বার্থে এবার দুই পর্বের ইজতেমা স্থগিত চেয়ে সরকারের কাছে প্রতিবেদন পাঠিয়েছে গোয়েন্দা কর্মকর্তারা। গোয়েন্দা সূত্রে জানা যায়, 2014 সালে থেকেই চক্রটি বিশ্ব ইজতেমা ঘিরে পরিকল্পনা করে আসছে। তাবলিগ জামাতের মধ্যে বিভক্তি তৈরি করে তাদের সংঘাতের মুখোমুখি করা হয়। আর এই চক্রের সাথে জড়িত ব্যবসায়ী, চলচ্চিত্র পরিচালক, প্রযোজক ও নায়ক অনন্ত এম এ জলিল ও মুফতি উসামা। এর সাথে সবুজ নামেও একজন জড়িত থাকার প্রমাণ পেয়েছে গোয়েন্দারা। ওই সূত্র জানায়, মুফতি উসামা ও সবুজের সাথে ইসরায়েলের জাতীয় গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধানের সম্পর্ক রয়েছে। তারা একাধিকবার দেখাও করেছেন বলে ওই সূত্র জানায়। গোয়েন্দা সূত্রে জানা গেছে, পতিত আওয়ামী লীগ সরকারের আমলে 2016 সালে অনন্ত এম এ জলিল, মুফতি উসামা ইসরায়েল সফর করেন। তারা দেশে আসার পরে ওই সময় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একাধিকবার তাদের গ্রেফতার করতে চাইলেও পার্শ্ববর্তী রাষ্ট্রের গোয়েন্দা সংস্থার বাধায় তা সম্ভব হয়নি। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সাথে সাদপন্থীদের শীর্ষস্থানীয় মুরব্বী ইঞ্জিনিয়ার ওয়াসিফুল ইসলাম আতাত করেন। গোয়েন্দা তথ্যে ভয়ঙ্কর পরিকল্পনা ফাঁস হওয়ার পরও আওয়ামী লীগ সরকারের উচ্চ পর্যায়ের নেতাকর্মী ও গোয়েন্দা এবং প্রতিবেশী রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা তাদের গ্রেফতার করতে দেয়নি। এরপরও এই অনন্ত জলিল ও মুফতি উসামা একাধিকবার ইসরায়েলি গিয়ে নাশকতার ছক তৈরি করেন বলেও জানতে পেরেছে গোয়েন্দারা।
বর্তমান যে সংঘাত, সহিংসতা এবং রক্তক্ষয়ী সংঘর্ষের পর হতাহতের ঘটনা ঘটেছে, তা ইসরায়েল ও প্রতিবেশী রাষ্ট্রে বসেই পরিকল্পনা করা হচ্ছে। গোয়েন্দাদের সূত্র জানায়, চলমান সংকটের আগেই তারা জানতে পারেন দেশ বিদেশি আলেমরা এক টেবিলে বসে সমস্যার সমাধান করতে পারবেন না। তারা এ বিষয় নিয়ে এক টেবিলে বসবেনও না, দুই ভাগে বিভক্ত হয়ে আগের মতো বিশ্ব ইজতেমা করবেন। গোয়েন্দারা আশঙ্কা করেছিলেন যে এখানে উভয়ের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হতে পারে। গোয়েন্দাদের এই রিপোর্ট পাওয়ার পর আইনশৃঙ্খলা বাহিনী তৎপর হলেও দুর্বল নিরাপত্তার কারণে গতকাল সাদপন্থী মুসল্লিরা বিশ্ব ইজতেমার মাঠে প্রবেশ করে। জুবায়েরপন্থীদের দাবি, সাদপন্থীরা তাদের অনুসারীদের দেশীয় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে এবং বাঁশ দিয়ে বেদম পিটিয়ে চারজনকে হত্যা করে। এ ঘটনায় আহত হয়ে হাসপাতালে গেছেন শতাধিক মুসল্লি। হাসপাতালে গিয়েও সাদপন্থীরা হামলা করে। এমন একাধিক ভিডিও চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। নিহত এবং আহতরা সবাই মাওলানা জুবায়েরপন্থী বলে দাবি করছেন তাবলিগ জামাতপন্থী বাংলাদেশের শুরায়ে নেজাম মিডিয়া সমন্বয়ক হাবিবুল্লাহ সাথী। এদিকে তাবলিগ জামাতের দ্বন্দ্বের সাথে অনন্ত জলিলের জড়িত থাকার ব্যাপারে নয়াদিগন্তের পক্ষ থেকে তার সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও সাড়া পাওয়া যায়নি। তিনি নয়াদিগন্ত প্রতিবেদকের ফোন কল রিসিভ করেননি এবং হোয়াটসঅ্যাপ নম্বরে খুদে বার্তা দিয়ে রাখলেও কোনো উত্তর দেয়নি। প্রিয় দর্শক, এই নিউজটা, এই প্রতিবেদনটা পড়ার পরে আমার চোখ যেন কপালে উঠতে বাধ্য হয়েছে। যে কেউ যে আসলে আমরা আগে থেকে একটা ঘটনা আঁচ করতে পেরেছিলাম, মাওলানা সাদপন্থী ইসরায়েলের দোসর হয়ে কিংবা ইহুদিদের টাকা খেয়ে এই তাবলিগের এই মহৎ কাজগুলোর মধ্যে দুই ভাগে বিভক্ত করে দেওয়ার যেই ঘৃণ্য চক্রান্ত নিয়ে মাঠে নেমেছিল, এটা কেমন যেন কিছুটা মিলে যাচ্ছে। কিন্তু আল্লাহ মালুম, প্রকৃত আল্লাহ পাক ভালো জানেন। কিন্তু এই আপাদমস্তকে বাহ্যিকভাবে বোঝা যায় যে যেহেতু ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সাথে সম্পৃক্ততা রয়েছে মুফতি উসামা এবং অনন্ত জলিলের, এটা বোঝার কিংবা বলার অপেক্ষা রাখে না যে এখানে আন্তর্জাতিক চক্র কাজ করছে মুসলমানদের এই ধর্মীয় সম্প্রীতিকে নষ্ট করার এবং দাওয়াতি এই মেহনতকে বিনষ্ট করার ঘৃণ্য পরিকল্পনা। জাতির কাছে এটা স্পষ্ট।